আজকে আমি মোবাইলে দেখলাম যে অসীম সরকার নামে একজন আরএসএস নেতা, সে কোরআনের ব্যাপারে বেশ ভালো মন্তব্য করেছে। যে মন্তব্য করেছে, একজন নিকৃষ্ট ইতর প্রকৃতির মানুষ না হলে কোরআনের ব্যাপারে এত বড় মন্তব্য করতে পারে না। ও তিনটে মন্তব্য করেছে। কোরআনে আছে যেটা সূরা বাকারার 191 নম্বর আয়াতে, যে কাফেরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, আর ওদেরকে ওখান থেকে বের করে দাও যেখান থেকে তোমাদেরকে বের করে দিয়েছে। এই আয়াতটার ব্যাপারে বলেছে, ব্যাখ্যা করেছে যে কাফের বলতে গেলে সব মুসলমান বাদে সমস্ত সবাই কাফের, অতএব এটা একটা নিকৃষ্ট ধর্ম। আর কোরআন বদরের যুদ্ধে এটা পুড়ে ছাই হয়ে গিয়েছে, আর এই কোরআনকে 27 জন শয়তান লিখেছে, তাতে কিছু নিত্য নতুন জিনিস ঢুকিয়েছে। একটা অযোগ্য মূর্খ লোক না হলে কোরআনের ব্যাপারে এসব কথা বলতেই পারে না। আবার নিজেকে বলছে আমি ইতিহাস জানি। কোরআন সম্বন্ধে কি বোঝে? একটা মানুষ 10 বছর কোরআন শিখে, তো 10 বছর শিখে সে বলে যে আমি এখনো কোরআনের ভিতরে ঢুকতে পারিনি। আর এই বেটা একটা আয়াতের মানে পড়ে ও সব বুঝে নিয়েছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত থাকলে হেদায়েত দান করুক। কারণ যে আয়াতটার ব্যাপারে কথা বলেছে যে কাফেরদেরকে পাও যেখানে সেখানে হত্যা করো, এর পেছনে জানতে গেলে এর তফসির জানতে হবে। কারণ কোরআনকে বুঝতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানতে হবে। কারণ কোরআনটা একদিনে অবতীর্ণ হয়নি, দীর্ঘ 23 বছর যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে এই কোরআন অবতীর্ণ হয়েছে। আর 23 বছরে বিভিন্ন কারণ যখন ঘটেছে তখন সেই পরিপ্রেক্ষিতে এই কোরআন অবতীর্ণ হয়েছে। ও নালায়েকারা এই ব্যাপারগুলো জানেই না। আর যদি শুধুমাত্র কেউ কোরআনের মানে পড়ে যদি মনে করে আমি সব বুঝে নিয়েছি, সে তো একটা শয়তান তৈরি হয়ে যাবে। আর তাই বলি যে আয়াতটার ব্যাপারে যে শানে নজুল আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে তিনি মক্কাতে গিয়েছিলেন উমরা করার জন্য, কিন্তু মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় ঢুকতে দেয়নি। সেই সময় একটা সন্ধি হয়, সন্ধির মধ্যে দীর্ঘ একটা মেয়াদ আসে যে 10 বছর তাদের সঙ্গে চুক্তিপত্র থাকবে। এর মধ্যে মদিনাওয়ালাদের সাথে অর্থাৎ মুসলমানদের সাথে এবং মুসলমানদের সাথে যারা মিত্র তাদের সঙ্গে কেউ যুদ্ধ এরা করবে না, যদি যুদ্ধ করে তাহলে তার চুক্তিনামা ভেঙে যাবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে ফিরে আসেন এবং ষষ্ঠ হিজরিতে তিনি মক্কায় যান এবং সেখানে 3 দিন থাকেন এবং উমরা করে ফিরে আসেন। ফিরে আসার 5-6 মাস পরে একটা ঘটনা ঘটে যায়। বানু বকর এরা আক্রমণ করে বসে বনু খুজা গোত্রকে। বনু খুজা গোত্রটা ছিল মুসলমানদের মিত্র, আর এদের সাথেও এই মক্কাবাসীরা যুদ্ধে শরিক হবে না এ কথা চুক্তিপত্রে লিখিত ছিল। কিন্তু যখন এই যুদ্ধ শুরু হলো তখন আরবের কাফেররা দেখল যে আল্লাহর নবী তো বহুত দূরে থাকে, আর এই যুদ্ধটা যেহেতু আক্রমণটা রাত্রে হয়েছে, তাই তারা তাদের মক্কাবাসীরা তাদের সমস্ত শক্তি দিয়ে বনু বকর গোত্রকে সহযোগিতা করল, দিয়ে এদের চুক্তিনামা ভেঙে দিল। তখন বানু খোজা গোত্রের লোকেরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো ঘটনাটা বললেন। তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করলেন যে কাফেররা যেরকম ভাবে তোমাদেরকে এই জায়গা থেকে বহিষ্কার করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বহিষ্কার করেছে, মুসলমানদেরকে বহিষ্কার করেছে, এদেরকে যতক্ষণ পর্যন্ত এরা বহিষ্কার না করা যাবে ততক্ষণ করতে হবে। তবে তার আগের এবং পরের আরো কিছু আয়াত আছে যেগুলা বুঝলে সমস্ত খুব সংক্ষেপে বোঝানো সম্ভব হয়। আয়াতটা হচ্ছে সূরা বাকারার, আমি যেটা ব্যাপারে বললাম 191 নম্বর আয়াত, 90 নম্বর আয়াত, 190 নম্বর আয়াতে দেখেন তার বাংলা অর্থটা আমি পড়ছি। আর লড়াই করো আল্লাহর হস্তে তাদের সাথে যারা লড়াই করে তোমাদের সাথে, অবশ্যই কারো প্রতি বাড়াবাড়ি করো না, নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করে না। বাড়াবাড়ি করতে নিষেধ করা হয়েছে এ আয়াতে। তারপরে আয়াতে এসছে, আর তাদেরকে হত্যা করো যেখানে পাও সেখানেই, এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা বের করেছে তোমাদেরকে। বস্তুত ফিতনা, ফাসাদ বা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা হত্যার চেয়েও কঠিন অপরাধ। আর তাদের সাথে লড়াই করো না মসজিদুল হারামের নিকট যতক্ষণ না তারা তোমাদের সাথে সেখানে লড়াই করে। যদি তারা লড়াই করে তবে তাদের সাথে লড়াই করবে। এই কথাগুলা খুব তাড়াতাড়ি ভালো করে বুঝতে হবে। এর বড় ঘটনা অল্প টাইমে বোঝানো সম্ভব নয়। এই নালায়েক বাচ্চারা যদি না বোঝে, মারিফুল কোরআন আছে, খুব পরিচিত তফসির, ইবনে কাসির আছে, খুব পরিচিত তফসির, এছাড়া বহু তফসির আছে যেমন পুরো ঘটনা সাময়িক বোঝার জন্য এইসব তফসিরগুলো তারা পড়ুক, পড়ে এই ব্যাপারটা বোঝার চেষ্টা করুক। নচেত তারা ইসলামের ব্যাপারে যে উল্টোপাল্টা কথা বলে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার চেষ্টা করছে, এরা একটা মানুষকে কতল করার চাইতেও জঘন্য কাজ করার চেষ্টা করছে।
অতএব এদেরকে বোঝান, এদেরকে বেশি কথা বলুন, যে এরা যেন সাবধান হয়ে যায়, কারণ ইসলামের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা তারা যেন না বলে। তারপরে কথা কি বলেছে যে মক্কায় বদরের যুদ্ধে কোরআন শরীফ পুড়ে ছাই হয়ে গেছে। এ নালায়েক জানেই না যে কোরআন একদিন দুদিনে একটা কিতাব আকারে নাজিল হয়ে যায়নি, দীর্ঘ 23 বছর ধরে এই কোরআন অবতীর্ণ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আর বদরের যুদ্ধ হয়েছে হিজরি, দ্বিতীয় হিজরিতে, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছর বেঁচে ছিলেন এবং শেষের যে রমজান মাস তিনি পেয়েছিলেন, সেই রমজান মাসে বারবার বারবার গোটা কোরআনকে আল্লাহ নবীর প্রতি নাজিল হয়েছে, বারবার তাকে শোনানো হয়েছে, বারবার পড়ানো হয়েছে। আর এই কোরআনের কথা বলেছে যে শয়তানরা লিখেছে, আরে তুই তো একটা বড় শয়তান, আল্লাহ তো বলেই দিয়েছে যে তুই একা পারবি না, তোদের মতো সমস্ত শয়তানকে সাথে নে, নিয়ে একটা কোরআনের ছোট্ট সূরা ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই ছোট্ট সূরাটা বানিয়ে দেখা। এর মধ্যে যে শব্দগুলো আছে, যে ভাষা আছে, যে ফাসাদ বালাগাতের ব্যাপারটা আছে, তুই এরকম ধরনের একটা সূরা বানিয়ে দেখা। তুই তো তুই। আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান যাদের পেশাবের যোগ্য নয়, এইসব মানুষগুলা, তারাও এই কোরআনের বিরুদ্ধে তারা কথা বলতে পারেনি। তারা বলতে পারেনি যে এটা আর সম্ভব নয়। তখন তারা কি বলেছে? লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনো না। তারা সেখানে শোরগোল করেছে, শুনতে চায়নি। কারণ কোরআন এমন একটা বাণী, এমন একটা শান্তির বাণী, যে শান্তির কথা শুনলে, বুঝলে মানুষ শান্তির পথে চলে আসবে। এই সব নালায়েকদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, কারণ এরা কোরআন ইসলামের বিরুদ্ধে যে সমস্তভাবে কথা বলছে, দেশে একটা ফাসাদ হাঙ্গামা সৃষ্টি করার কথা বলছে, দেশে কিভাবে দ্বন্দ্ব পাকানো যায় সেই কথা বলছে। আমি সংক্ষেপে কথাগুলো বললাম, এই কথাগুলা তার কাছে পৌঁছানোর জন্য আপনারা একটু শেয়ার করে দেবেন।